হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের কলেজের ক্লাসগুলো কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং HSC ছাব্বিশ ব্যাচ কিন্তু কলেজে ইতিমধ্যে ক্লাস শুরু করে দিয়েছো তোমরা। সো তোমরা এখন যেই সমস্যাটায় ভুগতেছো এবং যে জিনিসটা নিয়ে তোমরা অনেক বেশি প্যানিক খাচ্ছ, টেনশন করছো, সেটা হচ্ছে যে ভাইয়া কোন রাইটারের বই কিনবো, কোন সাবজেক্টে কোন বই পড়বো, কোন বই থেকে পড়লে কমন পড়বে, কোন বই থেকে পড়লে ভালো করা যাবে, কোন বই সহজ, ইত্যাদি ইত্যাদি অনেক কোয়েশ্চেনে আসলে আমাদের ইনবক্স প্রায় ভরে গেছে এবং সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই ভিডিওটা আজকে আমরা বানাচ্ছি। সেটা হচ্ছে HSC ছাব্বিশের একাডেমিক, মেইনলি একাডেমিকের জন্য প্লাস অ্যাডমিশনের প্রিপারেশন, মানে প্রি অ্যাডমিশন প্রিপারেশন যেটাকে আমরা বলি, অর্থাৎ HSC লাইফ থেকে অ্যাডমিশনের জন্য যেই বইগুলোর সাথে না রাখলেই নয়, সেই বইগুলো নিয়ে আজকে আমরা আলাপ করবো। প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা বই নিয়ে আজকে কথা বলবো। বাট এখানে একটা কথা আগে থেকে বলে রাখি যে আমি এখানে যে বইগুলো বলবো সেগুলো আমার দেখা মতে বেস্ট বই এবং আমি নটরডেম কলেজে পড়ার সময় যে বইগুলো পড়ছিলাম, প্লাস এখন আমি Notre Dame college, Holy Cross, Saint Joseph, Viqarunnisa কিংবা হচ্ছে গিয়ে ভালো ভালো কলেজগুলোর সাথে স্টুডেন্টদের সাথে জড়িত আছি, তাদের কলেজগুলোতে যে সমস্ত বই পড়ায় সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। বাট হ্যাঁ, প্রতি বছরই এটা চেঞ্জ করে কলেজগুলো এবং তোমার পার্টিকুলার কলেজে যদি অন্য কোনো বই পড়ায় তাহলে if possible তুমি দুইটা তিনটা বই সাথে রাখবা, যদি না হয় অ্যাটলিস্ট একটা বই তোমাকে অবশ্যই কিনতে হবে। অনেকে আমি দেখছি যে পুরোপুরি পিডিএফ নির্ভর হতে চাও HSC লাইফে, না বাবা, একটু যদি কষ্ট হয়ও তারপরও টাকা দিয়ে হলেও একটু কষ্ট করে হলেও বইগুলো আসলে সবাই ম্যানেজ করবা, কারণ এটা আসলে খুব বেশি দরকার, পিডিএফ এর উপর নির্ভরশীল হয়েও না। ওকে, তাহলে চলো আজকে আমরা শুরু করি HSC ছাব্বিশের একাডেমিক যে সমস্ত টেক্সট বই লাগবে সেগুলোর বুক লিস্টের ভিডিও। আমি Aquib Ahmed Prottoy পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রিপল ডিপার্টমেন্টে, তাই আর দেরি না করে চলো শুরু করি। সো প্রথমেই আমাদের <clears throat> যেই জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলা। বাংলা নিয়ে কথা বলা সবচেয়ে সহজ, কারণ এটা নিয়ে তেমন কোনো বাক বিতণ্ডা কিংবা হচ্ছে কোনো ঝামেলা নাই। বাংলা বলতে বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র নিয়ে পরে কথা বলতেছি। বাংলা প্রথম পত্রে তোমার সাহিত্য পাঠ, এটা তো মাস্ট, এবং সহপাঠ। সো সাহিত্য পাঠ বইটার মধ্যে কিন্তু সবকিছু তোমার সিলেবাসে থাকে না, তো সিলেবাসটা একটু খেয়াল করো, বাট সবগুলো গল্পই পড়ে ফেলো। গল্পগুলো বেশ মজার মজার গল্প আছে। আমি আমার পার্টিকুলারলি যে সমস্ত গল্প সিলেবাসে ছিল না সেগুলো আমি কিন্তু অলরেডি পড়ে একবার শেষ করে ফেলছিলাম। আমার মনে হয় তোমাদের এটা খুব মজা লাগবে। বোর্ড বই হলেও এটা বই গল্পগুলো এবং কবিতাগুলো বেশ ভালো। সো তোমরা হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সবগুলো হচ্ছে শেষ করে ফেলবা, ঠিক আছে? সো সাহিত্য পাঠের যতটুকু সিলেবাস আছে ততটুকুই আমরা পড়বো, বাট আপাতত জাস্ট পড়ে রাখতে পারো আর কি, জাস্ট ফর ফান। বাট পরীক্ষার জন্য যতটুকু সিলেবাস দেওয়া আছে বোর্ড সিলেবাস ততটুকুই আমরা পড়বো। এবং আরেকটা বই আছে যেটার নাম হচ্ছে সহপাঠ, যেখানে একটা নাটক আর একটা উপন্যাস থাকে, বেশ বড় বড় থাকে, পুরো বইটাই আমাদের সিলেবাসে থাকে, বাট ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং এখান থেকে কিন্তু ভেতর ভেতর থেকে অনেক কঠিন কঠিন প্রশ্ন অনেক সময় এমসিকিউতে চলে আসে, তাই এটা বারবার রিডিং পড়তে হবে। যতবার বেশিবার রিডিং পড়বা অটোমেটিক্যালি তুমি সেই জায়গা থেকে খুব ভালো ভালো অ্যান্সার করতে পারবে পরীক্ষায়, কোনো টেনশন নাই। তো এই দুইটা বই তোমাকে বোর্ড থেকে আসলে দেওয়া হবে বা দেওয়ার কথা।
আর এই বইটা তুমি এক্সট্রা কালেক্ট করতে পারো, যেটা হচ্ছে আমাদের কিউএনএ বাংলা সহায়ক সাহিত্য। তো সহায়ক সাহিত্য বইটার স্পেশালিটি কি, যে আমাদের সাহিত্য পাঠ বা সহপাঠীতে শুধু গল্পগুলো লেখা আছে, সেগুলোর প্রত্যেক লাইনের লাইনের ব্যাখ্যা, প্রত্যেক প্যারাগ্রাফে কি কি মিন করতেছে এবং সেখান থেকে কিভাবে কিভাবে প্রশ্ন আসতে পারে, এগুলোর জন্য আমরা একটা সহায়ক বই বানাইছি, যেটার নাম দিছি আমরা কিউএনএ বাংলা সহায়ক সাহিত্য। সো অনেকেই আসো যারা স্পেশালি আমার মতো ইংলিশ ভার্সনে পড়ো, বাংলা বুঝতে কষ্ট হয় বা বুঝো ঠিকই, বাট ওগুলোর ব্যাখ্যা লিখতে গিয়ে তোমার একটু সমস্যা হয়। বাট ওভারঅল তুমি কিন্তু জানো যে বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা মানে হচ্ছে তোমাকে লাইনের ব্যাখ্যা লিখতে হবে, সৃজনশীল হোক আর যাই হোক, কম্প্যারিজন করবা, ই করবা, ক্যারেক্টারের ব্যাখ্যা লিখতে হবে, উক্তির ব্যাখ্যা লিখতে হবে, তোমাকে ভাব ভাবার্থ বুঝতে হবে। সেই ব্যাখ্যাগুলোর জন্য এই কিউএনএ বাংলা সহায়ক সাহিত্য বইটা কিন্তু একশোতে একশো রিকমেন্ডেড। ওকে, চলো তারপরে চলে যাই আইসিটিতে। তো আইসিটি অনেক অবহেলিত একটা সাবজেক্ট, বাট অবহেলিত সাবজেক্ট হলেও এখান থেকে প্রশ্ন কিন্তু বাবা একশো মার্কেরই হবে, এবং একশো তো না পঁচাত্তর মার্কের হবে। এবং এখান থেকে কিন্তু অবভিয়াসলি তুমি দেখবা যে আচ্ছা আইসিটি কি একশো নয় পঁচাত্তর হয়, আমি একটু কনফিউজড, I am sorry যদি ভুল বলে থাকি। আইসিটি থেকে কিন্তু তোমরা অনেকেই হচ্ছে দেখা যায় যে সহজ সহজ জিনিসপাতি ভুল করে চলে আসো পরীক্ষায়, ঠিক আছে? সো সেই সহজ জিনিসগুলো ভুল না করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে বোর্ড বই তো তুমি রাখবাই, বোর্ড বই তো তোমার জন্য ফরজ, বাট বোর্ড বইয়ের সাথে আরেকটা কি রাখবা, মাহবুবুর রহমান স্যারের একটা বই আছে আইসিটি। এইটা হচ্ছে আমি একদম থ্রি স্টার মার্কা বই আমি লিখে দিচ্ছি যে এই বইটা তোমার সংগ্রহে অবশ্যই অবশ্যই থাকা উচিত। এবং তুমি যদি মাহবুবুর রহমান স্যারের বইটা পড়ো তাহলে বোর্ড বইটা তোমার না পড়লেও চলবে, এটা পড়লে বোর্ড বইয়ের থেকে অনেক এক্সট্রা জিনিসপাতি তুমি জানতে পারবা, কোনো টেনশন নাই, ঠিক আছে? আচ্ছা, আরেকটা বই আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে কিউএনএ আইসিটি নোটস। এবং এই আইসিটি নোটস থেকে কিন্তু এইচএসসি তে ভাইয়া এবারের যে এইচএসসি পরীক্ষা হলো সেখানেও একদম হুবহু কমন পড়ছে, মানে শুধু কমন না হুবহু কমন পড়ছে, অনেকগুলো ক্রিয়েটিভ ক খ গ ঘ সবগুলোই কমন, এরকমও কমন পড়ছে। So H S C I C T notes, Q N A I C T notes, এই নোটস বইটা তোমরা কিন্তু সাথে রাখতে পারো, ঠিক আছে? তো আমি যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে মাহবুবুর রহমান স্যারের বই আর আইসিটি নোটটা যদি তুমি মিলায় পড়ো ভাইয়া, তোমাকে আইসিটিতে কেউ দমায় রাখতে পারবে না। এবং আইসিটি নোটস বইটা খুবই পাতলা, ঠিক আছে? এটা মনে হয় যে অনেক বড় বই, ইজিলি শেষ করতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এইবার চলে আসি আমরা ইম্পর্টেন্ট পার্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এই বইগুলা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হয়, কারণ এক এক কলেজে এক এক ধরনের বই পড়ায়, এক এক বই অনেক সময় এক এক ধরনের ইনফরমেশনও থাকে, এক এক বই এক একভাবে লেখা হয়ে থাকে। বাট কোনো টেনশন নেই, আমি তোমাকে বলে দিচ্ছি কোন বইগুলা বেস্ট হবে, ঠিক আছে? প্রথমত আমি যে বইটা সাজেস্ট করবো সেটা হচ্ছে ফিজিক্সের তপন স্যারের বই, ঠিক আছে? শাহজাহান তপন স্যারের বই। এই শাহজাহান তপন স্যারের বইটা তোমার বাসায় যদি থাকে তোমার ফিজিক্সে আর টেনশন করা লাগবে না, আপাতত এটা বিশ্বাস করো, ঠিক আছে? তোমার টার্গেট ইঞ্জিনিয়ারিং হোক, তোমার টার্গেট মেডিকেল হোক, তোমার টার্গেট যাই হোক না কেন, কোনো টেনশন নাই। বাট তোমার টার্গেট যদি স্পেশালি মেডিকেল হয়ে থাকে, স্পেশালি মেডিকেল, তাহলে ইসাক স্যারের বইটা আবার তোমার জন্য ফরজ, ঠিক আছে?
মেডিকেল যারা ভর্তি ইচ্ছু আছো তাদের জন্য ইসাক স্যারের বইটা কিন্তু একদম ফরজ। কেন? কারণ ইসাক স্যারের বইটার মধ্যে অনেক প্রশ্ন উত্তর আকারে আকারে এবং প্রত্যেক বইয়ের শেষে অনেকগুলো ছোট ছোট টিকার মতো এমসিকিউ আকারে অনেকগুলো ইনফরমেশন দেওয়া থাকে, যেখান থেকে কিন্তু মেডিকেলের প্রশ্ন সরাসরি কমন পাওয়া। সুতরাং ইসাক স্যারের এই মেডিকেল সরি মেডিকেল বলতে ইসাক স্যারের এই ফিজিক্স বইটা যারা মেডিকেল ভর্তি ইচ্ছা আছে তোমাদের জন্য ফরজ, আর যারা মেডিকেল ভর্তি ইচ্ছা নাই তারা you can do with Tapan স্যারের বই, এটা আমার জন্য মনে হয় এনাফ। এবং আমি নিজে শাহজাহান তপন স্যারের বই পড়ছি এবং ফিজিক্স আল্লাহর রহমতে আমার কোনো ঘাটতি ছিল না, সুতরাং শাহজাহান তপন স্যারের বই is enough. But আরেকটা বই, এই দুটার মধ্যে থেকে যে কোনো একটা বই তোমরা পড়বা, তার সাথে যে বইটা তোমরা অবশ্যই অবশ্যই ফলো করবা সেটা হচ্ছে গাণিতিক পদার্থ বিজ্ঞান। এই গাণিতিক পদার্থ বিজ্ঞান ভাইয়া অনেকগুলো পাবলিকেশনের আছে, ঠিক আছে? লেকচার পাবলিকেশনের গাণিতিক পদার্থ বিজ্ঞান আছে, তারপরে পাঞ্জেরির গাণিতিক পদার্থ বিজ্ঞান আছে, অনেকগুলো পাবলিকেশনের গাণিতিক পদার্থ বিজ্ঞান আছে, অক্ষরপত্রের মনে হয় গাণিতিক পদার্থ বিজ্ঞান আছে। এখন যে কোনো একটা পাবলিকেশনের গাণিতিক পদার্থ বিজ্ঞান তোমার বাসায় থাকাটা মাস্ট, কারণ ফিজিক্সে তোমরা ম্যাথে প্রচুর ভুল করো, একটু প্যাঁচা কোশ্চেন দিলে, একটু ক্রিয়েটিভ কোশ্চেন দিলে তোমরা কিন্তু সেখানে ভুল করে ফেলো ভাইয়া। সুতরাং যে বই থেকেই থিওরি পড়ো না কেন, গাণিতিক পদার্থ বিজ্ঞান থেকে তুমি কিন্তু শুধুমাত্র যে ম্যাথ করবা তা না, সেখানে তোমার বোর্ডে কোন কোন ম্যাথ আসছে সেগুলা, বিভিন্ন কলেজে কোন ম্যাথ আসছে, অ্যাডমিশনে কোন কোন ম্যাথ আসছে, সেগুলো সব দেওয়া থাকে। সুতরাং ফিজিক্সের ম্যাথে তোমাদের প্রবলেম ফেস করতেই হবে, আমি জানি। সেই প্রবলেম সমাধানের জন্য যে কোনো একটা পাবলিকেশনের গাণিতিক পদার্থবিজ্ঞান বই অবশ্যই অবশ্যই নিজের সংগ্রহে রাখবা, ঠিক আছে? আচ্ছা, দেন যে জিনিসটা সেটা হচ্ছে Q and A M C Q preparation physics. Q and A M C Q প্রিপারেশনের পুরো একটা সিরিজ আছে সবগুলো সাবজেক্টের, তার মধ্যে ফিজিক্সটা আমি ফিজিক্সের জন্য রিকমেন্ড করবো অবশ্যই, কেননা ফিজিক্সে তোমাদের ভাইয়া এমসিকিউতে প্রচুর সমস্যা হয়। তুমি যে স্যারের বই পড়ো না কেন, তুমি দেখা যাচ্ছে এমসিকিউ যখন দাগাইতে যাও কুইক ক্যালকুলেশন করতে গিয়ে তুমি ভুল করে চলে আসো, ঠিক আছে? তো সেই সমস্যা সমাধানের জন্য এই কিউএনএ এমসিকিউ প্রিপারেশন ফিজিক্সের বইটাও তোমাদের হাতের নাগালে টেবিলে রাখতে পারো, ওকে? আচ্ছা, মুভিং অন, নেক্সট যে জিনিসটা সেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রি নিয়েও ভাইয়া প্রচুর বই আছে বাজারে এবং সমস্ত বই আসলে দেখা যায় যে ভালো, কিন্তু কোন বইটা পার্টিকুলারলি পড়া উচিত বা আমি কোনটা সাজেস্ট করবো সেটার জন্য আমি এক নাম্বার যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে হাজারি নাগ স্যারের বই। এটা একদম আমি বলবো যে ভাইয়া তোমার জন্য ফরজ, এটা একদম থ্রি স্টার মার্কা একটা বই। এই বইটা তোমার বাসায় অবশ্যই অবশ্যই থাকা উচিত। ডাজন্ট ম্যাটার তুমি ইঞ্জিনিয়ারিং পড়বা না মেডিকেল পড়বা না ভার্সিটিতে পড়বা, হাজারি নাগ স্যারের বইটা তোমার বাসায় অবশ্যই অবশ্যই থাকতে হবে, both chemistry first and second paper, ঠিক আছে? নেক্সট আমি যেটা সাজেস্ট করবো, একটু হায়ার লেভেল পড়াশোনা করতে চাও যদি, সেটা হচ্ছে গুহ স্যারের একটা বই আছে, যে বইটা একটু হায়ার লেভেল ইনফরমেশন ক্যারি করে, অর্থাৎ তোমার নর্মাল কেমিস্ট্রির পাশাপাশি দেখবা যে হালকা হালকা হায়ার লেভেলের কেমিস্ট্রি আলোচনা করা আছে, সেখানে একটু টাফ টাফ কোয়েশ্চেন অ্যান্সারও আছে, একটু কঠিন কেমিক্যাল রিয়াকশনও আছে। যারা স্পেশালি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাও ইন ফিউচার, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন যারা নিতে চাও তাদের জন্য আমি সাজেস্ট করবো গুহ স্যারের বইটা তোমার বাসায় থাকা ভালো, কারণ আমি পার্সোনালি গুহ স্যারের বই থেকে বইটা কিন্তু হুবহু কোয়েশ্চেন কমন পাইছি ডিরেক্ট। অন্য কোনো বইয়ে সেই কোয়েশ্চেন ছিল না, বাট গুহ স্যারের বইতে সেই কোয়েশ্চেন ছিল। সুতরাং গুহ স্যারের বইটা তোমরা কালেক্ট করবা। গুহ স্যারের আরো একটা বই আছে যেটার নাম হচ্ছে কলেজ কেমিস্ট্রি, ওই বইটা আরো একটু হায়ার লেভেলের, ঠিক আছে? সো আমি ওইটা পার্সোনালি সাজেস্ট করবো না কাউকে, বাট খুবই যদি তুমি ব্রিলিয়ান্ট হয়ে থাকো তাহলে তুমি এটাও সংগ্রহে রাখতে পারো। বাট গুহ স্যারের নর্মাল যে বইটা আছে বোর্ড বই, মানে কেমিস্ট্রির উপরে, বোর্ড বই তো না কেমিস্ট্রির বই, সেটা তোমরা অবশ্যই রাখতে পারো, ঠিক আছে? বাট হাজারি স্যারের বইটাতে কোনো ছাড় নাই, মাস্ট। আর তার সাথে সাথে আমি যেটা বলবো সেটা হচ্ছে গাণিতিক রসায়ন, এটাও অনেকগুলো পাবলিকেশন আছে ভাইয়া, এবং গাণিতিক রসায়নও ফিজিক্সের মতোই ইম্পর্টেন্ট, কারণ কেমিস্ট্রির অনেক ম্যাথ আসে এবং সেই ম্যাথগুলো তোমরা ভুল করে ফেলো আল্লাহর রহমতে। সুতরাং গাণিতিক রসায়ন একটা বই তোমরা অবশ্যই কি করবা, বাসায় রাখবা। এবং তার সাথে সাথে অবশ্যই এটাও বলবো যে কিউএনএ এমসিকিউ প্রেপ কেমিস্ট্রি, অর্থাৎ কেমিস্ট্রির যে এমসিকিউ প্রিপারেশন বইটা আমাদের আছে সেই বইটাও তোমরা কিন্তু সাথে রাখতে পারো, কারণ রসায়নে আমার পার্সোনালি এমসিকিউতে প্রচুর সমস্যা হইতো, আমার সময় এই বই ছিল না, থাকলে আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতো। ওকে, নেক্সট চলে আসি বায়োলজি। আমাদের ডাক্তাররা অবশ্যই বায়োলজি যেটা পড়বে বাকি সবাই সেটাই পড়বো আমরা, ঠিক আছে? ডাক্তার যারা মেডিকেল প্রিপারেশন বাকিদেরও একই জিনিস সাজেস্ট করবো, সেটা হচ্ছে প্রথম পত্রের জন্য আবুল হাসান স্যারের বই, আর দ্বিতীয় পত্রের জন্য হচ্ছে আজমল স্যারের বই, ঠিক আছে? এটা তো মনে হয় জাতীয় বই হয়ে গেছে, এখন বোর্ড বই লেভেলে চলে গেছে। প্রথম পত্র আবুল হাসান, দ্বিতীয় পত্র কাজী আজমল, মানে একদম ফরজ হয়ে গেছে। বাট আমি যেটা আরেকটু তোমাদেরকে দেখতে বলবো সেটা হচ্ছে আজমল স্যারের প্রথম পত্র বইটাও তোমরা কিন্তু রাখতে পারো সংগ্রহে, এটাও যথেষ্ট ভালো এবং আমার কাছে কোনো ইনফরমেশনের ঘাটতি মনে হয় নাই দেখা, যদি আমি বায়োলজিতে এক্সপার্ট না ভাইয়া, তারপরও তো তোমরা অবশ্যই এই দুটো তো রাখবাই। তার সাথে আরো একটা বই তোমরা রাখতে পারো, যেটা হচ্ছে তোমার অ্যাডমিশনের সময় গিয়ে দেখবা যে অনেক জায়গাতেই তোমাকে পড়াচ্ছে এবং অ্যাডমিশনের সময় অনেক জায়গা থেকেই তোমাকে এই বইটার নাম বলা হবে, সেটা হচ্ছে মাজেদা ম্যাডামের বই, বায়োলজি মাজেদা ম্যাডামের একটা বই পাওয়া যায় বাজারে, সেই বইটাও যথেষ্ট ভালো এবং অনেক রিসোর্সফুল এবং ইনফরমেশনে ভর্তি একটা বই। তো মাজেদা ম্যাডামের বইটাও তোমরা অবশ্যই সংগ্রহ করে ফেলবা। এবং মাজেদা ম্যাডামের, আমি যখন মেডিকেল পরীক্ষা দিয়েছিলাম সেবার মাজেদা ম্যাডামের এক্সারসাইজ বা অনুশীলনী থেকে কিন্তু প্রশ্ন হুবহু কমন পড়ছিল, ঠিক আছে? তো তোমাদেরকে এটাও একটু বলে রাখলাম। প্লাস এই জিনিসটা আমি একটু মাস্ট বলবো তাদের জন্য যারা বায়োলজি ভাইয়া একটু কম পারো বা বায়োলজিতে স্ট্রাগল করতেছো, এই কিউএনএ বায়োলজি নোটস তোমার জন্য একটা মানে কি বলবো একটা পুরা আলাদিনের চেরাগ হিসেবে কাজ করবে। কেন? কারণ বায়োলজি যখন তুমি বইটা পড়ো, হিবিজিবি হিবিজিবি অনেক লেখা, অনেক ইনফরমেশন, অনেক তথ্য, ছবি, অনেক কিছু তোমার মাথায় ধরতে কষ্ট হয়। এই বায়োলজি নোটস এর মধ্যে ভাইয়া বুঝতে পারতেছো নাম দেখে, আমরা তোমাকে নোট বানাই দিছি বায়োলজির একটা, বাবা এইটা পড়, যেখানে কোয়েশ্চেন অ্যান্সার ফরম্যাটে, হ্যাঁ, যে রুই মাছের এই তোমার মনে করো যে পাকস্থলীটা ব্যাখ্যা করো, ঠিক আছে? আমি জানি না কি আছে না আছে, আমি ভুলে গেছি অনেকদিন ধরে পড়ি না, ঠিক আছে? ঘাস ফড়িংয়ের মুখোপাঙ্গ ব্যাখ্যা করো, এই ধরনের প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর আকারে পুরো বইটা সাজানো আছে কিউএনএ বায়োলজি নোটস, এবং ছবি টবি খুবই স্ট্যান্ডার্ড। তো তোমরা এই বইটা যদি সংগ্রহে রাখো, যারা বায়োলজি নিয়ে স্ট্রাগল করতেছো স্পেশালি, বা করবা বা মনে হচ্ছে করবা, নাইন টেনে করছো, তাদের জন্য এই কিউএনএ বায়োলজি নোটস একটা আশীর্বাদ স্বরূপ। ওকে, নেক্সট বাংলা দ্বিতীয় পত্র, এটা অ্যাকচুয়ালি উপরে লিখতে ভালো হতো, আমি ভুলে গেছিলাম লিখতে, জন্য পরে লিখছি। সেটা হচ্ছে একটা বই আছে ভাষা শিক্ষা, হায়াত মাহমুদ স্যারের, ঠিক আছে? হায়াত মাহমুদ স্যারের ভাষা শিক্ষা দ্বিতীয় পত্রের জন্য এনাফ, এনাফ, ঠিক আছে? এছাড়াও বাজারে বাংলা দ্বিতীয় পত্রের মেলা বই আছে, তুমি যে কোনো একটা বই সংগ্রহ করে নিয়ে পড়তে পারো, ঠিক আছে? কোনো টেনশন নেই, কোনো প্যারা নাই, খুবই ইজি ব্যাপার। এবং এই বইটা আমার কাছে মনে হয়েছে যে বেস্ট ভাষা শিক্ষা, ঠিক আছে? আচ্ছা, আর কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র, এটা আমাদের কিউএন এর একটা বই, বাংলা ফার্স্ট পেপারের জন্য একটা বই আছে, দ্বিতীয় পত্রের জন্য একটা বই আছে। সবসময় মনে রাখবে লাল কালি দিয়ে কিউএন এর বইগুলো লিখছি আমি। এই বইগুলোর কাজ হচ্ছে তোমার পড়াটাকে সহজ করে দেয়া। যেমন বাংলা সেকেন্ড পেপার নিয়ে অনেকে স্ট্রাগল করো, আমি জানি, আমি নিজেও বাংলা সেকেন্ড পেপার নিয়ে স্ট্রাগল করতাম। এখন এই বাংলা কিউএনএ সমন্বিত বাংলা দ্বিতীয় পত্র বইটা কিন্তু অনেক সিম্পল ভাষায় লেখা এবং পরীক্ষায় যেগুলো আসবে কমন পাওয়ার উপযুক্ত সেই জিনিসগুলো নিয়ে লেখা হয়েছে। সুতরাং এই বইটা যদি তুমি সাথে রাখো, তোমার বাংলা সেকেন্ড পেপারের যে মানে কষ্টটা আছে সেটা অনেকটাই লাঘব হবে ডেফিনেটলি। আচ্ছা, আরো বাকি আছে ইংলিশ ফার্স্ট পেপার। এটা নিয়ে আসলে কথা নেই, ইংলিশ ফার্স্ট পেপার তোমাদেরকে পড়তে হবে, কারণ এখান থেকে তোমার প্যাসেজ আসবে, ঠিক আছে? সিন প্যাসেজগুলো আসবে, সেখান থেকে কোয়েশ্চেন আসবে, সো এটা তোমাকে অবশ্যই পড়তে হবে। এবং তার সাথে সাথে এইটা আমি সাজেস্ট করবো খুব বেশি করে, নবদূতের ভাইয়া বোথ ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের বই পাওয়া যায়। এই বইগুলো তোমরা বাবা প্রথমেই কিনে ফেলবা। এইটা মূলত অনেকে পরীক্ষার আগে দিয়ে হচ্ছে টেস্ট পেপারের মতো করে পড়তে চায়, বাট আমি সাজেস্ট করবো নবদূতের বইগুলো আগেই কিনে ফেলো, ঠিক আছে? কারণ কারণ দুনিয়ার যত পরীক্ষা আছে, এইচএসসি থেকে শুরু করে কলেজের পরীক্ষা, তোমার মডেল টেস্ট, তোমার এমনকি এমনকি কোচিং সেন্টারের পরীক্ষাগুলো পর্যন্ত এই নবদূতের নবদূত থেকে তুমি কমন পাবা। এরা মোটামুটি পাঁচশো থেকে এক হাজার কোশ্চেনের সেট পুরো বইয়ের মধ্যে ছাপাই দিছে। দুনিয়ার যত fill in the blanks, antonym, synonym, passage যা কিছু আছে সবকিছু নবদূতের মধ্যে আছে। তো দেখা যায় যে নবদূত থেকে কপি করতে হয় না, অন্য কোনো বই থেকেও যদি কেউ কপি করে কোশ্চেন বানায় সেটাও আসলে নবদূত থেকে কমন পড়ে, এতটাই তারা হাই লেভেলে চলে গেছে, ঠিক আছে? সো নবদূতের এই বই দুটো আমি বলবো যে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তোমার বাসায় থাকা ফরজ, ঠিক আছে? আচ্ছা, আর আমাদের একটা বই আছে কিউএনএ এইচএসসি টেক্সচুয়াল ডিকশনারি। এটার উপকারী কি ভাই, উপকারিতা কি? ভোকাবুলারি। তোমার ইংলিশ ফর টুডে বইতে যত ওয়ার্ড আছে সেই ওয়ার্ডগুলোর বাংলা অর্থ, ব্যাখ্যা, সিনোনিম, অ্যান্টোনিম সবকিছু তুমি পেয়ে যাওয়া হচ্ছে কিউএনএ এইচএসসি টেক্সচুয়াল ডিকশনারি বইটাতে। ইএফটির বাইরে কিছু নেই। সুতরাং তোমাদের পরীক্ষায় কিন্তু কি আসে বলতো, অনেক জায়গাতেই কোয়েশ্চেন ব্যাখ্যা করতে বলে, বা তুমি হয়তো ইংলিশটা অত প্রো না, তো তুমি ইংলিশ পড়ে হয়তো বুঝতে পারো না প্রত্যেকটা ওয়ার্ড। এই বইটা যদি সাথে রাখো, তুমি এটা একটা হেল্পিং পার্টনার, ইএফটি রাখবা, সাথে এটা রাখবা, একটা ওয়ার্ড দেখবা, দাগাবা, এখানে দেখে ফেলবা, দাগাবা, এখানে দেখে ফেলবা, তোমার একদম মানে সাইড বাই সাইড তুমি এই বইটা পড়তে পারবা। অবশ্যই আমি সাজেস্ট করবো বাসায় রাখার মতো। আর সেকেন্ড পেপারের জন্য বেসিক যে বইটা রাখতে পারো সেটা হচ্ছে অ্যাপেক্স ইংলিশ, বাট মনে রেখো এটা মূলত অ্যাডমিশনের জন্য মানুষজন পড়ে, ঠিক আছে? বাট তারপরও তুমি যদি আগে থেকে একটু ইংলিশে প্রো হইতে চাও তাহলে এটা রেখে রাখতে পারো। অ্যাপেক্স ইংলিশ অ্যাডমিশনের জন্য একটা মাস্ট বই, যারা মেডিকেলের প্রিপারেশন নিবা কিংবা ভার্সিটিতে ইংলিশ দাগানোর প্ল্যান করতেছো তাদের জন্য অ্যাপেক্স ইংলিশ বইটা বাসায় রাখাটা খুবই খুবই জরুরি, ঠিক আছে?
Last but not the least, my favourite, আমার সাবজেক্ট হায়ার ম্যাথস, ঠিক আছে, যেটা আমি পড়াই তোমাদেরকে ভাইয়া ম্যাথ। সো ম্যাথে কি পড়বো ভাইয়া, অনেক প্রশ্ন আসে, অনেক ধরনের বইয়ের নাম আছে। আমি মোটামুটি একবার একটা লিস্ট বানাইছিলাম যেখানে সম্ভবত ষোলো কিংবা সতেরো, আমার খেয়াল নাই, ষোলো সতেরোটা ম্যাথ বই আমি খুঁজে বের করছিলাম। তার মধ্যে প্রায় আটটা বা নয়টা বই আমার কাছে ফিজিক্যাল কপি, ঠিক আছে, ফিজিক্যাল কপি আমি সংগ্রহ করতে সক্ষম হয়েছিলাম। বাকিগুলো আসলে আমি আর সাহস করে সংগ্রহ করি নাই, কারণ টাকা পয়সারও একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো ষোলো বা সতেরোটা হচ্ছে ম্যাথের বই আমি একবার দেখছিলাম যে বাজারে এই মুহূর্তে HSC পরীক্ষার্থীদের জন্য আছে, এবং অনেক কলেজের টিচাররা নিজেরা ম্যাথের বই এবং ফিজিক্সের বই লেখেন, তারা সেই কলেজে তার নিজের বইটাই পড়াইতে পছন্দ করেন। ভালো কথা, তারা পড়াইতেই পারে, বাট ওভারঅল বাবা তোমার পক্ষে একজন HSC স্টুডেন্ট হিসেবে আমি কিন্তু ষোলো সতেরোটা বই এর লিস্ট বা আটটা নয়টা ফিজিক্যাল বই HSC স্টুডেন্ট থাকা অবস্থায় নেই নেই। আমি এটা হচ্ছে যখন টিচার হয়েছে আমাকে পড়াইতে হবে। এখন ভাইয়া আমি যখন ক্লাসে যাব, তুমি অমুক তমুক বই থেকে একটা প্রশ্ন নিয়ে আসবা, আমি সেটা সলভ করতে পারবো না, দেন বলবো ভাইয়া কিছু পারে না। তো এই সমস্যা সমাধানের জন্য হচ্ছে আমি বইগুলো সংগ্রহ করছিলাম। তোমাদের এত বই সংগ্রহ করার দরকার নাই, but still I would suggest যে কোনো দুইটা বই সংগ্রহ করবা ম্যাথের, ঠিক আছে। কোন দুইটা বই? তার মধ্যে এসিও আহমেদ স্যারের বইটা আমি বলবো পার্সোনালি তোমাদের জন্য বাসায় রাখা হচ্ছে ফরজ, ঠিক আছে। এখন এটাতে অনেকে অমত প্রকাশ করতে পারো, বাট আগেই বলে রাখি তোমার কলেজে ম্যাথ এবং ফিজিক্সের জন্য বিশেষ করে এটা সত্য, যে বইটা পড়াচ্ছে সেটাই তোমার জন্য বাসায় রাখা ফরজ, ঠিক আছে। বাট তার সাথে আমি পার্সোনালি বিলিভ করি যে এসিও আহমেদ স্যারের বইটা এতটা রিচ যে এই বই পড়লে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনও হয়ে যাবে, তোমার বুয়েটেও পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না, ডিইউতেও পরীক্ষা দিতে কোনো সমস্যা হবে না। But still if you want যে না আমার টার্গেট ইঞ্জিনিয়ারিং, আমি আবারও বলতেছি ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ারিংই তোমার টার্গেট, ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি, এই দুই সেকশনের যারা পোলাপান আছো তাদের জন্য ভাইয়া কেতাবউদ্দিন স্যারের বইটাও একটা বাইবেলের মতো কাজ করে, ঠিক আছে। এবং এটা সত্য, আমি এটা অস্বীকার করবো না যে কেতাবউদ্দিন স্যারের বই থেকে কিন্তু আমি যখন বইটা পরীক্ষা দিয়েছিলাম তখন বইটা সরাসরি কমন পাইছিলাম, ঠিক আছে। আর এসু আহমেদ স্যারের বই থেকে হচ্ছে আমি সরাসরি ডিউতে কমন পাইছিলাম। তো এখন তোমরা কি রিস্ক কোনটা কিনবা তোমাদের ডিসিশন, বাট দুইটা বই মারাত্মক লেভেলের ভালো, তুলনা করার মতো ক্ষমতা আমার নাই, ঠিক আছে। দুইটা বই মারাত্মক লেভেলের ভালো। আর একটা বই আছে অক্ষরপত্রের, খুবই ভালো বই, অনেক রিচ বই, এমসিকিউতে যারা ম্যাথের এমসিকিউ নিয়ে একটু স্ট্রাগল করতেছো অক্ষরপত্রের বইটা রাখতে পারো, এটা খুবই ভালো, অনেক এমসিকিউ দেওয়া আছে, ঠিক আছে। তো সেগুলো তোমরা হয়তো অনেকটাই প্রো হয়ে যাবা করতে করতে। মনে রাখবা ম্যাথের যেই বই কিনো না কেন সেই বইগুলোর সলিউশন নেওয়ার ট্রাই করবা, কারণ ম্যাথ কিন্তু সলিউশন ছাড়া করতে গেলে তুমি আসলে অনেক সময় নষ্ট করে ফেলবা। যদিও আসলে সলিউশন দেখে ম্যাথ করা আমি পক্ষপাতিত্ব না, বাট সলিউশনটা রাখা বেটার। তবে আরেকটা সাজেশন আছে, একটা চালাকি করতে পারো, সেটা হচ্ছে এসি আহমেদ স্যারের বই কিনলা আর কেতাবউদ্দিনের সলিউশন কিনলা। ভাইয়া এটা কি বললেন, এটা কিভাবে সম্ভব? মজার ব্যাপার হচ্ছে কেতাবউদ্দিনের সলিউশনটা খুবই দারুণ বানাইছে ওরা। কেতাবউদ্দিনের সলিউশনের মধ্যে প্রথমে প্রশ্নটা লেখা থাকে, তার নিচে উত্তর লেখা থাকে। সুতরাং এই বইটা কিনলে কিন্তু বেসিক্যালি তুমি কেতাবুদ্দিন স্যারের পুরো বইটাও পেয়ে যাচ্ছ, তার সাথে সাথে তুমি সলিউশনটাও পেয়ে যাচ্ছ। এবং ম্যাক্সিমাম এসইউ আহমেদ স্যারের বইয়ের ম্যাথও কেতাবুদ্দিন স্যারের বইয়ের মধ্যে তুমি পাবা। সুতরাং এখান থেকে প্রবলেম হলে ওখানে একটু খুঁজলেই, ওই চ্যাপ্টারে গিয়ে একটু খুঁজলেই তুমি সেম কোশ্চেনটাও পেয়ে যাবা। সুতরাং my suggestion is S U Ahmed স্যারের বই কিনো আর কেতাবুদ্দিনের সলিউশন কিনো, অথবা অক্ষরপত্রের বই কিনো আর কেতাবুদ্দিনের সলিউশন কিনো। কেতাবুদ্দিনের সলিউশনটা বাসায় রাখা খুব জরুরি। কেন? কারণ কেতাবুদ্দিন স্যারের বইয়ে যেটা বললাম বেশ কিছু কঠিন কঠিন ম্যাথ আছে, সেগুলো তোমার আসলে সলভ করতে অনেক বেশি সময় লাগবে। সো কেতাবুদ্দিন স্যারের সলিউশনটা হচ্ছে তোমার বাসায় রাখা কাইন্ড অফ ফরজ। ওকে, নাইস। তাহলে এই গেল হচ্ছে সমস্ত কথাবার্তা। যেটা বলতে ভুলে গেছি সেটা হচ্ছে কিউএনএ এমসিকিউ ম্যাথ। ম্যাথের এমসিকিউ নিয়ে তোমাদের স্ট্রাগল করার গল্প প্রচুর, সময়ের মধ্যে শেষ করতে পারি না ভাইয়া, মানে বিভিন্ন ধরনের সমস্যা হয়। অপশন টেস্টিং বা অনেক ভালো ভালো মেথড আছে, ক্যালকুলেটর ইউজ করা যায় এইচএসসি তে, যেগুলো ইউজ করে ম্যাথের এমসিকিউ অনেক তাড়াতাড়ি দেখানো যায়। আমি হয়তো আমি যখন ক্লাস নিচ্ছি সেগুলা ডিসক্রাইব করার চেষ্টা করছি, but Q and A M C Q preparation book math যেটা আছে এটাও তোমরা কিন্তু রাখতে পারো তোমাদের সাথে। তাহলে ম্যাথের এমসিকিউ নিয়ে আমার মনে হয় না যে আসলে এরপরেও আর প্রবলেম থাকার কথা, যদি ভালো মতো শেষ করে থাকো। Last but not the least, আমি কিছু এক্সট্রা বইয়ের নাম এখানে লিখছি। এই বইগুলো তোমরা কি করতে পারো বলো তো, সাথে রাখতে পারো, অর্থাৎ তোমার টেবিলে রাখলে তোমার কোনো লস হবে না ইনশাল্লাহ। বাট বইগুলো কি, প্রথমটা হচ্ছে H S C suggestions plus solutions. ভাইয়া সাজেশনস তো শেষ মুহূর্তে গিয়ে পড়ে, not really. এই বইটা যদি তুমি রাখো তোমার ফার্স্ট ইয়ার থেকে তুমি দেখবা যে প্রত্যেক চ্যাপ্টারে সাজেশন দেওয়া আছে। তো তুমি যখনই ফার্স্ট ইয়ারে ষান্মাসিক পরীক্ষা দিবা, এরপরে ইয়ার ফাইনাল দিবা, সিটি দিবা, যেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিচ্ছ সেটা একটু দেখে যাও, সাজেশনটা প্লাস সলিউশনটা দেখবা ইনশাল্লাহ কমন পড়বে, অনেক কমন পড়ে, ঠিক আছে? এটা একটা ভালো টেকনিক কমন ফেলানোর জন্য। কিউএনএ সূত্র সমূহ একটা বই আছে যেখানে তুমি হচ্ছে ফিজিক্স, তারপর হচ্ছে তোমার কেমিস্ট্রি এবং তোমার ম্যাথের সমস্ত সূত্র তুমি হচ্ছে একসাথে পেয়ে যাবা। সো এটা খুবই কাজের একটা বই, কারণ প্রচুর সূত্র আমাদেরকে মুখস্থ রাখতে হয়, মনে রাখতে হয়। এই বইটার সাথে রাখলে তোমার সূত্র নিয়ে ঝামেলা সব ক্লিয়ার হয়ে যাবে, কোন সূত্রে কি কি ইন্ডিকেট করে সেটা। প্লাস আমি আরেকটা বইয়ের কথা বলে দিই, কিউএনএ গ্রাফের একটা বই আছে, ঠিক আছে? এই গ্রাফের বইটার সুবিধা হচ্ছে ভাইয়া দুনিয়ার যত গ্রাফ আছে সব গ্রাফ আমরা এই একটা বইয়ের মধ্যে রাখছি। তো তোমাদের অনেকেরই আছে ফিজিক্সে কিংবা ম্যাথে কিংবা ইভেন কেমিস্ট্রিতেও গ্রাফ বুঝতে সমস্যা হয়। যেমন কেমিস্ট্রিতে কিন্তু যে সূত্রগুলা, বয়েলের সূত্র, তারপর হচ্ছে গেলুসাকের সূত্র, এই সূত্রগুলোর জন্য কিন্তু তোমাকে গ্রাফ নিয়ে প্রচুর স্ট্রাগল করো আমি জানি, সেইগুলা গ্রাফগুলো কিউএনএ গ্রাফ বইয়ের মধ্যে, গ্রাফ সমূহ বইয়ের মধ্যে দেওয়া আছে। Okay, last but not the least, Q and A জ্ঞান প্লাস অনুধাবন। সবসময় মনে রাখবা সৃজনশীলে মার্কস তোলার একটা মাস্ট বা প্রথম পদক্ষেপ হচ্ছে একে এক পাওয়া এবং দুয়ে দুই পাওয়া, ঠিক আছে? কারণ তিনে তোমাকে কম দিতেই পারে, চারেও তোমাকে কম দিতে পারে। সো একে এক, দুয়ে দুই, তিনে দুই আর চারে তিন, this is considered as the best mark in creative questions. হ্যাঁ, ম্যাথ বা ফিজিক্সে আসলে ফুল মার্কস পাওয়া যায়, বাট তারপর আমি জাস্ট এটা স্ট্যান্ডার্ড হিসেবে বলতেছি। সুতরাং বুঝো, তুমি যদি একে এক এবং দুয়ে দুই না পাও, এখানে যদি তুমি ভুল করো তাহলে কিন্তু আসলে ওগুলাতে ফুল পাইলেও তোমার কিন্তু অনেক নাম্বার কমে যাবে পরীক্ষায়। সুতরাং যেটা আমি বললাম, যেটা হচ্ছে জ্ঞান এবং অনুধাবনের জন্য আমাদের কিউএন এর একটা কিউএনএ জ্ঞান প্লাস অনুধাবনমূলক বই আছে, যেখান থেকে প্রতি বছর এইচ এইচএসসি তে almost sixty to seventy percent question common পড়ে এবং I I am sure যে কলেজের পরীক্ষাগুলোতেও কমন পড়ে। সুতরাং এই বইটাও কিন্তু তোমরা সাথে রাখতে পারো। সো HSC ছাব্বিশ ব্যাচ, পুরো কলেজ লাইফ তোমাদের সামনে এখনো পড়ে আছে। ইনশাল্লাহ তোমরা এই বইগুলোর সাথে রাখবা, প্রিপারেশন নিবা একশোতে একশো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমরা আছি ভাইয়া তোমাদের সাথে। খুবই খুবই ভালো একটা কলেজ লাইফ কাটুক এবং তারপরে দিনগুলো আরো ভালো কাটুক। কলেজের এই স্ট্রাগলময় জীবনে তোমাকে স্বাগতম। শুরু করো ইনশাআল্লাহ ভাইয়া, সফলতা তোমার দিকে মুখ তুলে তাকাবেই। অল the best সবাইকে, দেখা হবে বিজয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।